নিজের বিবেকের তাড়না থেকে সামাজিক কাজগুলো করে আসছি। এ পর্যন্ত 2 শতাধিক কাজ সামাজিক কাজ করেছি। সবগুলো কাজে নির্দলীয় সামাজিক মানুষের কথাগুলো তুলে ধরেছি। কখনো প্রেস ক্লাবে, কখনো শাহবাগে, কখনো গাবতলী, কখনো সদরঘাট। তো আমার কাজের 12 বছর হয়েছে। এই উপলক্ষে আমি এই কাজ, এই যে আমার 12 বছরের কাজে যে প্ল্যাকার্ডগুলো সবগুলো আমি আমার এখানে তুলে ধরছি, একটা প্ল্যাকার্ড প্রদর্শনী করেছি। তো আমার কথা হচ্ছে, 52 সালে ভাষা শহীদরা রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, 69-এ রক্ত দিয়েছে এবং সর্বশেষ 24-এ বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রছাত্রীরা সাধারণ জনতা রক্ত দিয়েছে। কিন্তু প্রত্যেক রক্তদাতার উদ্দেশ্য, রক্ত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, রাজপথে রক্ত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটি উন্নত মুক্ত, একটি উন্নত দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয়। কিন্তু আজও আমরা স্বাধীনতার 54 বছর পরেও আজও আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। এর মূল কারণ হচ্ছে, যখন যে সরকার আছে তখনই লুটপাট করে, তখনই দুর্নীতি করে, তখনই সাধারণ মানুষের কাজগুলো তারা করে না। তার ফলে যারা মুখোশ দাঁড়িয়ে ভালো মানুষের আশ্বাস দিয়ে আসে, ভালো মানুষগুলো আমরা যখন জানি তারাও এইসব এসে দুর্নীতি করে, এইসব লুটপাট করে। তাই আমি মনে করি এই রক্ত সম্পূর্ণভাবে বৃথা হয়ে যাবে যখন আমরা কাঙ্ক্ষিত লোক বাংলাদেশ না পাবো। আমরা চাই ঘুষমুক্ত বাংলাদেশ, আমরা চাই চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা চাই প্রত্যেকটা মানুষ সড়ক যাতে রাজপথে যাতে নিহত না হয়, দুর্ঘটনায় নিহত না হয়। জনবান্ধব সড়ক চাই, জনবান্ধব বাংলাদেশ চাই। আমরা ভেজাল থেকে মুক্ত চাই, আমরা ওষুধে ভেজাল মুক্ত বাংলাদেশ চাই। আমরা চাই এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে থাকবে না দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজ, ঘুষ, সবকিছু থেকে মুক্ত চাই আমরা এই বাংলাদেশ। এই আমার প্ল্যাকার্ডের মধ্যে সবকিছু প্রতিফলিত হয়েছে।
দুর্নীতিমুক্ত সমাজ গড়া প্রত্যয়ে আপনি যে এখানে যে প্ল্যাকার্ডগুলো সাজিয়েছেন, আসলে এটা প্রতিটা নাগরিকের একান্তই দাবি। আপনার সাথে আমরা সহমত পোষণ করছি। আপনি একাই দুর্নীতিমুক্ত কি বাংলাদেশে করতে পারবে?
এটা কখনোই সম্ভব না, এটা সম্ভব না। তো মানুষের বিবেক যাতে জাগ্রত হয়, সরকারের বিবেক যাতে জাগ্রত হয়। হ্যাঁ, আমার এই দাবিগুলো আসলে আমাদের পুরো বাংলাদেশের মানুষের দাবি। হ্যাঁ, 18 কোটির উপরে মানুষ তাদের দাবি। তো এই দাবিগুলো যখন একসময় একটা মানবিক, একটা সমৃদ্ধ, একটা উন্নত বাংলাদেশ গড়ে উঠবে, যখন একটা জনবান্ধব সরকার হবে, তখন অবশ্যই দাবিগুলো প্রতিফলন বাস্তবায়ন হবে। আমি এই বিশ্বাস, আমার এই আশা।
আপনার প্ল্যাকার্ডে লেখা আছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, কিন্তু আমাদের তো রাজার ছেলে রাজা হয়।
জি জি জি।
এই বিষয়ে কিছু আপনার যদি কোনো মন্তব্য থাকে বলেন।
আসলে এটা এই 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 ধরনের প্রথা, এই ধরনের ব্যবস্থা, হ্যাঁ, অবশ্যই বিলুপ্ত হওয়া দরকার। আমরা আর চাই না এই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট হোক, কোনো জুলুমকারীর জন্ম নেই। আমরা চাই না যে এই আধিপত্য পরিবারতন্ত্রের আধিপত্য বহাল থাকুক। আমরা এই সংস্কারটা চাই অবশ্যই, এবং সকলেই চাই, বাংলাদেশের সকল মানুষ চাই। আমরা চাই যে প্রান্তিক জনগোষ্ঠী, প্রান্তিক কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হোক, কৃষকের ছেলে মন্ত্রী মিনিস্টার হোক, এটাই চাই।
ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।